সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আজকের প্রতিবেদন দেখছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি Azadur Rahman. দর্শক, আজকে আমরা চলে এসেছি জৈন্তাপুর উপজেলার দরবস্ত বাজারে। এই বাজারটি বেশ বড়সড় বাজার এবং কুরবানি ঈদ উপলক্ষে প্রত্যেক দিনই বসে থাকবে। তো আমরা বর্তমানে এই জৈন্তাপুর দরবস্ত বাজারে কিরকম পরিস্থিতি রয়েছে, কিরকম দরদাম রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আঙ্কেল, এই দুইটা গরু নিয়েই আপনি আসছেন নাকি?
ও বাবাজি, চারটা আনিস না, চারটা আছে।
কখন নিয়ে আসছেন? চারটা নিয়ে আসছিলেন। কেমন আছেন? এই তো ভালো।
চারটা লইয়া আসিলাম, দুইটা বেশি লিছি।
এই একটু আগে দুইটা বিক্রি করে ফেলছেন। দুইটা কত টাকা দামে বিক্রি করলেন?
1,80,000।
1,80,000 বিক্রি করেছেন।
1,80,000।
আচ্ছা, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
একটা আমি 100 দাম চাইছি,
1 লক্ষ দাম চেয়েছেন। তো লোকে দরদাম এ পর্যন্ত কত বলেছে?
70-80 দাম চলে, দাম চলে যায় না।
70-80 পর্যন্ত দাম হয়েছে, বিক্রি করা যায় না। তো কত পেলে বিক্রি করার ইচ্ছা ছিল?
80 হইলে বেশি
80 পর্যন্ত বললেন যে দাম হয়ে গেছে।
দেখি দুই দেখ দাম ওই না বিক্রি আর কিতা হঠাৎ রাখি আছে।
আচ্ছা, বুঝতে পারছি। এরপরে এটা কত টাকা দাম?
আর এগো 95 পর্যন্ত দাম হয়
95 পর্যন্ত দাম হয়ে গেছে, বিক্রি করতেছেন না।
না, 100 হইলে বেশি নিব।
কত হলে বিক্রি? এটার ওজন কতটুকু হতে পারে?
3 মন 3.5 মন।
3 মণ 3.5 মণের মতো রয়েছে। আচ্ছা, আশা করি আপনার গরুগুলো বিক্রি হবে। আপনার কি গরু আছে?
কিনা তাইছি বাবা।
কিনতে আসছেন। আচ্ছা, হাটের পরিস্থিতি কেমন মনে হচ্ছে আপনার কাছে?
হাটের পরিস্থিতি তো আমার মনে হয় সহনীয় পর্যায়ে আছে। মোটামুটি বড় গরু যে একটা তার বড় দাম আছে, ছোটো গরু যে একটা তার ছোটো দাম আছে। আমি আশা করি মানুষের নাগালের ভিতরে আছে, এটা কোনো সন্দেহ নাই। আর আজকে যে বাজার, আমার জীবনে এত বড় বাজার আমি দেখছি না বাবা। আসলে বাস্তব যে জিনিসটা, প্রায় তো আমার বাড়িও দরবস্ত এখানে, আমি কোনোদিন ই পর্যন্ত ই অত বাজার যে বড় গরুর বাজার, গরুর হাট আমি দেখছি না। যাই হোক, আমি আসলে আপনারে ধন্যবাদ দিলাম আজকে যে আপনি আইসেন, দেশের মানুষের দেখিতরা, দেশ বিদেশে যারা দেখিতরা, ইনশাল্লাহ আমি আশা রাখবো আপনারাও দোয়া করবো, আমরাও দোয়া করবো।
আমরা প্রায় 1 কিলোমিটার রাস্তা হেঁটে।
খুব সুন্দর সুষ্ঠু মতো সুন্দর মতো পরিবেশ, বাজারটা খুব সুন্দর স্থলের। ইনশাল্লাহ এখন পর্যন্ত কোনো অকৃতিকর ঘটনা ঘটছেও না। ইনশাল্লাহ আমরা আশাবাদী যে এই ধরনের কোনো ঘটনা ঘটতেও নাই ইনশাল্লাহ। আমি সবাই রে
আচ্ছা, যেহেতু আপনার বাড়ি এই দরবস্ত এলাকায়, তো এখানে কোন কোন ব্যাংক আছে আসলে?
আছে আপনার পূবালী ব্যাংক আছে, এরপরে ইসলামী ব্যাংক আছে, এই দুইটা ব্যাংকগুলো আছে।
এই ব্যাংকগুলো। আচ্ছা, এগুলোর মাধ্যমে চাইলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে।
আর জি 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 ধন্যবাদ, আমিও আপনাকে ধন্যবাদ দিলাম, সবাইকে ধন্যবাদ দিলাম। আসসালামু আলাইকুম।
হাটে কয়টা গরু নিয়ে আসা হলো?
জি,
হাটে কয়টা গরু নিয়ে আসছেন?
আমি আসছি 7টা।
7টা।
জি জি।
এখনো কি দু একটা কি বিক্রি করতে পেরেছেন?
জি না, বিক্রি করতে পারছি না।
কখন নিয়ে আসলেন?
ও একটু আগে আইছি।
আচ্ছা, তাহলে আশা করি বিক্রি হয়ে যাবে।
ইয়ে
আর দরদাম কেমন চলছে কি মনে হচ্ছে?
দর তো দামর মোটামুটি খারাপ নাই।
আচ্ছা, প্রথমে এটা বেশ বড় সাইজের, এটা কোন জাতের?
এইটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের। এই গরুটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
5 লক্ষ টাকা দাম চাইছি।
5 লক্ষ টাকা দাম চাচ্ছেন। ওজন কিরকম আছে?
ওজন আছে 16 মন।
16 মণ ওজন রয়েছে। আচ্ছা, লোকের দরদাম কত বলতেছে?
লোকে 3.5 লাখ, 3.75 লাখ, 4 লাখ।
এই পর্যন্ত 4 লাখ পর্যন্ত চলে আসছে।
এই
তো কত হলে বিক্রি করার একবারে চিন্তাধারা আছে?
আর তোমরা উঠে দিয়ে গেলে দিলেই মু এটা ইয়ার।
আচ্ছা, তাহলে কাছাকাছি চলে আসছে, বিক্রি হয়ে যাবে।
জি জি।
এরপরে লাল রঙের এটি কত টাকা আপনি দাম চাচ্ছেন?
3.5 লাখ টাকা।
এটা 3.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। এটার ওজন কেমন আছে?
এইটার ওজন আছে 10 মন।
10 মণ।
10 মন।
দাম কত চাওয়া হচ্ছে? 3.5 লক্ষ বলছেন।
3.5 লাখ।
আচ্ছা, এরপরে আমরা ওই পাশে একটু ছোট সাইজের মনে হয়, তো একটু ওইগুলা একটু দরদাম জানবো। এটা কত টাকা দাম চাওয়া হচ্ছে?
এটা 3 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে।
3 লক্ষ টাকা দাম চাচ্ছে। আর লোকে ওইটা কত বলতেছে?
লোকে 200।
2 লক্ষ পর্যন্ত বলছে।
জি জি, 220।
220 পর্যন্ত উঠে গেছে। কত পেলে বিক্রি করার?
জি জি। 250 250 পাইলে বিক্রি করবো।
250-র কাছাকাছি হলে বিক্রি করবেন। এরপরে লাস্টের দিকে এইটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এইটা 250 টাকা দাম চাই আর।
250, 2.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি।
আর এটা ওজন কতটুকু হতে পারে?
7 মন আছে।
7 মণ আছে।
জি জি।
দরদাম কত হয়েছে এ পর্যন্ত?
দর 170 80 এইরকম দাম হয়।
170-80 পর্যন্ত হয়ে গেছে, বিক্রি করা যায় না।
জি জি। যায় না।
কত পেলে বিক্রি করা যায়?
ও তোলা উঠে দিয়ে গেলে এদিক সেদিক কাছাকাছি।
আর একটু তাহলে কাছাকাছি আপনার সব গরুগুলার দরদাম চলে আসছে।
জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এই একটা গরু, বেশ সুন্দর কালারের গরু। আপনি কয়টা গরু নিয়ে হাটে আসছেন?
তিনটা নিয়ে আসেন।
3টা নিয়ে আসছিলেন।
জি, দুইটা বিক্রি করেছি, একটা রয়েছে।
কয়টা কত কত দামের বিক্রি করলেন?
দুইটা বিক্রি করছি 2 লাখ, 1 লাখ 70 70 করিয়া দুইটা বিক্রি করছি।
1 লক্ষ 70 70। ওজন কেমন হতে পারে ওইগুলো?
হ্যাঁ, ওজন এগুলো আছিল 6.5 মন, 6.5 মন করিয়া।
6.5 মণ।
হ্যাঁ, এটা ওজন লগে আপনার 7.5 মন, 7.5 মন।
আচ্ছা, এটা কত ওজন হতে পারে? 7.5 মণ।
দাম চাইতেছি আমরা ওই 3.5 লক্ষ টাকা দাম চাইতেছি।
আচ্ছা, 3.5 লক্ষ টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ, আড়াই পর্যন্ত।
আচ্ছা, আর দরদাম কত হয়েছে?
দরদাম হয়েছে 80, 85, 90 চলে।
1 লক্ষ 80 85।
জি জি জি,
কত পেলে একবার বিক্রি করার ইচ্ছা আছে?
215-20 পাইলে।
কাছাকাছি হলে।
জি জি জি
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আশা করি বিক্রি হোক।
জি।
এই গরুটা আঙ্কেল আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার পালিত গরু নাকি ব্যবসায়ী? আপনি ব্যবসায়ী।
তার ব্যবসায়ী।
কয়টা গরু আপনার হাটে আছে?
ওই যে পুরা সত্যি।
এখানে সবগুলা।
হ্যাঁ, না স্পেশাল আরো ওদিকে আছে, ওই যে দেখেন আপনি গিয়ে দেখেন।
আর এটা হচ্ছে স্পেশাল, আরো বড় বড় আছে। আচ্ছা আচ্ছা, দেখবো। এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
আমি 280 দাম চাইলাম।
2,80,000 দাম চাচ্ছেন। এটার ওজন কেমন? দাঁত কয়টা আছে?
রাত 6টা আছে। ও ওজন 7 মন হইব।
6 দাঁতের। ওজন কিরকম রয়েছে? 7 মণ ওজন। আর লোকে দরদাম কত বলতেছে?
এই 180, 150 ওলা না পড়ে।
ওই রকমই দরদাম বলতেছে।
হ্যাঁ জি,
এটা বাজারের দাম তো। আর কত পেলে বিক্রি করার ইচ্ছা আছে?
2.5 লক্ষ হইলে বিক্রি করবো।
2.5 লক্ষ পেলে বিক্রি করবেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো আমরা এই পাশ থেকে আরো কিছু গরু দেখব। আচ্ছা, প্রথমে এইটা যেহেতু চোখেই আসলো, তো এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটা 170 দাম চাইলাম।
1,70,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ, 70,000।
আচ্ছা, এটার ওজন কিরকম আছে?
ওজন আছে 5 মনের উপরে আছে, 5 মনের উপরে আছে।
5 মনের উপরে রয়েছে। দরদাম কত হয়েছে এ পর্যন্ত?
40 পর্যন্ত দাম চলে, 1,40,000 দাম চলে।
1,40,000 পর্যন্ত দাম হয়েছে। আচ্ছা, এটা কত টাকা?
এটা 35 দাম চলে।
35, 1,35,000 দাম চলছে।
হ্যাঁ, 1,35,000 দাম চলে।
আচ্ছা, ওজন কেমন?
ওজন হইব 5 মন হইব, 5 মন।
5 মণ। আচ্ছা, লাস্ট কত পেলে বিক্রি করা যায়?
এগু 45 হলে বেচা যায়, এগু 50 হলে বেচা যায়।
আচ্ছা, 50 হলে বিক্রি, 1,50,000 হলে বিক্রি করা যায়, 1,45,000 হলে।
হ্যাঁ
আচ্ছা, এর চেয়ে ছোট সাইজের কি আছে? ওই পাশে আছে, একটু যদি আসেন।
হ্যাঁ, আছে আছে।
আচ্ছা, এইগুলো একটু ছোট সাইজের।
হ্যাঁ, এটা 130 করে হাজার।
আচ্ছা, এই 1,30,000 মানে এক একটা পিস দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
ওইটা আজ 150 দাম চাইলাম।
জি, 150 দাম চাচ্ছেন। আর লোকে কত বলছে?
হ্যাঁ, 20 বলে,
1,20,000 বলছে। বিক্রি করা যায় না। কত হলে বিক্রি করা যায়?
30 হলে বেচা যায়।
1,30,000 হলে বিক্রি।
হ্যাঁ, 30 হলে বেচা যায়।
আচ্ছা, আশা করি আপনার গরুগুলা বিক্রি হোক। ওই পাশে আমরা আরো কিছু, এগুলো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলোর একটু দরদাম জানবো। আঙ্কেল আপনি আসেন, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এগো আমি 220 দাম চাই।
2,20,000 দাম চাচ্ছেন।
জি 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 জি, দাঁত 60টা,
দাঁত কয়টা ওইটার? দাঁত কয়টা? 4 দাঁতের। ওজন কিরকম হতে পারে?
ওজন 7 মন হইব।
7 মণ হবে।
জি,
আচ্ছা, লোকে দরদাম এ পর্যন্ত কত বলেছে?
এখন 1,80,000 দাম চলে।
1,80,000 পর্যন্ত দাম হয়ে গেছে, বিক্রি করছেন না।
জি জি না, 200 হইলে বেশি বিক্রি করবো।
কত পেলে বিক্রি করার ইচ্ছা আছে? 2 লক্ষ হলে বিক্রি করবেন।
জি জি,
আচ্ছা, ওইদিকে একটু যদি হাটের কিরকম পরিস্থিতি কেমন মনে হচ্ছে, বেচা কিনা কেমন চলছে?
চলে না দিলে বেশি ভালো চলে, খারাপ ভালো চলে।
মোটামুটি খারাপ না, ভালো
জি
তাহলে বেশ ভালো। আমরা কিন্তু শহরের দুই একটা হাটে গিয়েছিলাম, এখানে কিন্তু ক্রেতার উপস্থিতি খুব খুব কম রয়েছে এবং অনেকেই হতাশা পোষণ করতেছেন।
জি জি জি,
আমরা আসার সময় দর্শক প্রায় 1 কিলোমিটার রাস্তা হেঁটে আসতে হয়েছিল, গাড়ি আসতেছে না। আচ্ছা, এরপরে এটি কত টাকা দাম চাচ্ছেন? বেশ মালা টালা পরিয়ে।
ওইটা আমি 250 দাম চাইয়া।
জি, একটু হাঁটেন আমরা দেখি। 2.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি জি, ওজন 8.5 মন আছে।
এটার ওজন কেমন আছে? 8.5 মণ রয়েছে।
জি,
আচ্ছা, লোকে এ পর্যন্ত কত বললো?
লোকে 190 দাম চলে,
1,90,000 পর্যন্ত দাম হয়েছে, বিক্রি করা যাচ্ছে না। কত হলে বিক্রি করা যায়?
বিক্রি করা যান না। 210 হলে বেচতাম পারবো।
210 হলে বিক্রি করবেন। এই পাশে দুইটা তো মনে হয় শাহিওয়াল।
চল
আচ্ছা, আমরা ওই দুইটা দেখবো, বেশ বড় সাইজের।
আছে না।
উনি আছেন। আচ্ছা আচ্ছা, নেম, thank you ভাইজান। একটু আসেন, আমরা আপনার বেশ বড় বড় সাইজের আপনার গরুগুলো ভাই, আপনার একটু দরদাম জানবো। আমরা স্বপ্নের কৃষি টিভি চ্যানেল থেকে আসছিলাম, তো বেশ বড় বড় সাইজের গরু, কত টাকা দাম চাচ্ছে?
200 150।
ও ভাই, এগু 10 কম 300 দিয়ান না, তোমার এমন মাতি আমার এগুলো তোমার এমন এক কথা কইছি ভাই জান হিসাবে ওখান থেকে কিতা কইলে আইয়া।
দরদাম চলছে।
তো
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন আপনি?
ওর দাম 500 ইয়ার ভাই।
5 লক্ষ টাকা।
জি, ওজন আছে 9.5 মন।
ওজন কিরকম আছে? 9.5 মণ ওজন।
জি,
এ পর্যন্ত দরদাম কেমন হলো?
350 দাম।
3.5 লক্ষ দাম হচ্ছে, বিক্রি করা যাচ্ছে না।
জি জি জি, 450 বেচা দিত না।
কত পেলে চিন্তাধারা নিয়েছে? 450 নিচে বিক্রি করা যাবে না।
জি না,
আচ্ছা, দরদামের দিক দিয়ে হাটের পরিস্থিতি কেমন রয়েছে, কি মনে হচ্ছে?
আমরা 50 বেশ কম রয়েছি।
50-এর বেশ কম রয়েছে। এমনিতে তো হাটে তো আছেন, তো কেমন মনে হচ্ছে দরদাম কি মোটামুটি ঠিক আছে নাকি?
হ্যাঁ, না ঠিক আছে। জি জি,
মোটামুটি ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটি, এদিকটা ওজন কতটুকু আছে?
এগুর বিক্রি একবার 350 কইয়া দিছি, পাঁচ একবারে দিয়া দিছি।
3.5 লক্ষ বলেই দিয়েছেন একবারে। আচ্ছা, ওজন কিরকম?
এগুলো 8.5 মন।
8.5।
জি,
এ পর্যন্ত কতটা গরু আপনি নিয়ে আসছিলেন এবং কতটা বিক্রি হয়েছে?
আমি আসলাম 60টা লই আর ওখানে 3টা 60টা বেচিলি।
3টা রয়েছে, 4টা বিক্রি করে ফেললেন। 4টা কি ওইরকম বড় বড় সাইজের?
হয়,
আচ্ছা, কত করে বিক্রি করলেন?
কিতাব বেচছি আমি 400, 450, 375 করে বেশি।
এরকমই এক একটা এক এক রকম। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কিতাব গাছবাড়ি সীমার বাজার বেশি হয়েছি কত হ্যাঁ, কালকে বেচছি।
ও, গাছ বাড়িতে বিক্রি করে ফেলছে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন এই দরবস্ত বাজারের চিত্র। তো আপনারা আসতে চাইলে সিলেট থেকে যে গাড়িগুলো আসে দরবস্তের দিকে, জাফলংয়ের দিকে যে গাড়িগুলো যায়, সেই গাড়ি যুগে আপনারা আসতে পারবেন। পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ঈদ উপলক্ষে আজকে থেকে প্রত্যেক দিনই 24 ঘন্টা হাট বসবে। আপনারা চাইলে এখানে এসে যে কোনো গরু কিনে নিতে পারেন। আর এখানে হাসিল হচ্ছে যত টাকা মূল্যের গরু কিনেন আপনি 1000 টাকা হাসিল দিতে হবে। এই ছিল আজকের পর্ব। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নেওয়া হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।